গরুর মাংস খাওয়ায় ধর্ষণ। ভারতের হরিয়ানায় ধর্ষণের শিকার এক নারীর অভিযোগ, ধর্ষণকারী গরুর মাংস খাওয়ার অভিযোগ তুলে শাস্তি হিসেবে তাদের ধর্ষণ করে। এনটিভির খবরে বলা হয়, প্রায় 2 সপ্তাহ আগে হরিয়ানার মেওয়াটে দুই নারীকে একদল লোক ধর্ষণ। তাদের একজন পরে বলেন, তারা আমাদের গরুর মাংস খেয়েছে কিনা তা জিজ্ঞাসা করে। আমরা বলি খাইনি, কিন্তু তারা জোর করে বলে আমরা খেয়েছি এবং এ কারণে আমাদের শাস্তি দেওয়া হচ্ছে।